Hello, good morning, welcome back to my channel. আর কদিন একদম সময় হচ্ছে না, আর ফোনটা আমার না খারাপ হয়ে গেছে। খারাপ মানে কি, এই জোড়া তাপ্তি দিয়ে চালাতে হচ্ছে গো। মানে কী বলে যার জন্য কালকে কোনো ভিডিও ফিডিও সারাদিন কিচ্ছু করতে পারিনি। ওই আগের একটা ভিডিও ক্লিপ ছিল ছোট্ট, অনেক রাত্রে সেটা আপলোড দিয়েছি, কেননা আমার সারাদিন ফোনটা আমার কাছে ছিলই না, দোকানে দেওয়া ছিল। যাই যা হোক করে আপাতত কাজ চলার মতো ফোনটা করে দিয়েছে। আর ফোনটা আমার কাছে খুব এসেন্সিয়াল, মানে এই কী বলে ভিডিও করার জন্য এসেন্সিয়াল না, এসেন্সিয়াল হচ্ছে আমার মেয়ের জন্য। মেয়ের নাচের স্কুলে, মেয়ের স্কুলের সমস্ত কিছু আমার এতে আসে, ঠিক আছে, ফোনে আসে। সুতরাং সেক্ষেত্রে ফোনটা খারাপ হয়ে গেলে আমার খুব সমস্যায় পড়ে যাবো, তাই না? ফোনটা আমার মেন। যাই হোক, কাজে প্রচুর পাওয়া। আমি এই বর্ষাতে না একটা জামা কাপড় শুকাচ্ছে না কিছু হচ্ছে, শুধু মেলছি, তুলছি, ঘরে দিচ্ছি, যা হোক করে শুকাচ্ছি, আর আলমারির মধ্যে ঢোকাচ্ছি। আমার গলাটাও গেছে। আলমারির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে জামা কাপড় একটা গোছানো হয়নি। এই যে গুছিয়ে একটু রাখি, কত সময় লাগবে, ইচ্ছা হয় না গোছাতে। দেখো জামা কাপড়ের রাশ, আমি কখন গোছানো কোনো জামা কাপড় খুঁজে পাচ্ছি না। কটা দিয়ে শুধু কেচেছি আর তুলেছি, আর কিছু সময় পাইনি, শুধু কেচেছি, আলমারি ঢিবি করেছি। শুধু দেখো জামা কাপড়ের রাশটা দেখবে, দাঁড়া দেখো দেখো, দেখেছো? একটা পাহাড় হয়ে যাবে জামা কাপড়ের। এত কেচেছি, কেচে মানে গোছানোর সময় পাইনি, তাই ভাবলাম একটু গুছিয়ে নিই আর তোমাদের সাথে একটু বক বক করে নিই। গোছাতে গোছাতে যে আমার কতক্ষণ লাগবে আর কি বলবো। উফ, মানে অগোছালো হলে না জামা কাপড় কি সমস্যা বলো দেখি, মানে সময় জিনিস পাওয়া যায় না, খুব সমস্যা হয়। মানে আমি শুধু টানছি আর থেকে আর পড়ছে।
শুধু কেচেছি, যা করে শুকিয়েছি বর্ষাতে। আর বাড়িতে ঢুকিয়ে দিতে গোছানোর সময় পাইনি, ইচ্ছা হয় না সকাল থেকে। আজকে সকালটা রান্না কিছু করিনি, একটু কচুর শাক আছে, ডাল সিদ্ধ করেছি, ডালের মধ্যে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর একটু ডিম ভেজে নেবো। সে ফ্যাসা মাছ আছে, যদি ভাজা খাই ভাজবো, তাই না? ইদানিং শরীরটা দেয় না আসলে, সকালবেলা উঠি তো উঠে কাজটা সারতে সারতে, আর রোজ দিন আমার প্রচুর ঝাড় দিতে হয়, এই পাতা পড়ে গাছের এত, এই ঝাড় দিতে দিতে না শরীর কোমর টোমর যন্ত্রণায় ছিঁড়ে পড়ে, ভালো লাগে না দূর। উফ, এই বসে বসে বক বক করে জামা কাপড়গুলো একটু গোছাই, কী করবো বলো। দেখো দেখো জামার সাথে চাবি, আবার কত রকম হয়, জামার সাথে ক্লিপ থাকে, তাড়াহুড়ো করে ক্লিপগুলো লাগাই, ক্লিপগুলো খুলতে ভুলে যায়, জামার সাথে থাকে। সাড়ে এগারোটা বাজতে যায়। উফ, কখন গোছাবো এত জামা কাপড়। আর আলমারি যদি অগোছালো থাকে কী সমস্যা হয়, মানে জিনিস কোথাকার জিনিস যে কোথায় চলে যায়, মানে তাড়াহুড়োর সময় খুঁজতে এত বিরক্ত লাগে কি বলবো, পাই না তো কিছু খুঁজে খুঁজে। এসব যদি গোছানো থাকে তাহলে যেখান থেকে আমি সবসময় গুছিয়ে রাখি, ওই মানে অগোছালো কখন হয়, যখন একদম সময় পাই না তখন দু তিন দিনের কাঁচা এনে, এবারে হবে মেয়ের পরীক্ষার সময়, এত সময় পাবো না, আনবো গোছাবো না রেখে দেবো, আবার যখন এক সময় পাবো তখন ফাঁকে গোছাবো, এই করতে করতে জীবন যাবে, কি বলবো আর। চলো এক একটা এক এক দিকে রাখি, মেয়ের জামাগুলো এক এক দিকে, আমার চুড়িদার এক এক দিকে, লেগিংস একদিকে, তারপরে নাইটিগুলো একদিকে, মানে ভালো তোলা নাইটিগুলো একদিকে, মেয়ের ফ্রক একদিকে, টি শার্ট একদিকে, এরকমভাবে স্কুল ইউনিফর্ম, বাড়ি পরার জামাগুলো সব এক একদিকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয় না, যার জন্য হয় না। তিন তিনটে আলমারি, কিন্তু তাও জায়গা দিতে পারছি না, কোথায় জায়গা দেবো, বছরের পর বছর জিনিস বেড়ে যাচ্ছে, কিন্তু এত জিনিস আমি দিয়ে দিই কী বলবো, মানে আমি ব্যাগ ব্যাগ জামা দিয়ে দেবো, আপনাদের দিলে দেখাবো, ব্যাগ ব্যাগ জামা দিয়ে দিই, তাও দেখছি জামা কমছে না। আসলে প্রচুর কেনা হয় আর প্রচুর পায়ও, আমার মেয়ে প্রচুর জামা কাপড় পায়, মানে আমাদের বাড়িতে এত ফ্যামিলি মেম্বার যে প্রচুর ও মানে জামা কাপড় পায়, সেরকম আমাকে দিতে হয়, যেরকম পায় সেরকম আমাকে দিতে হয়, মানে যতগুলো পায় ততগুলো দিতে হয়, স্বাভাবিক। ফোনটা না মাঝখানে আমার কী হচ্ছিলো, মানে আমার যে কী হচ্ছিলো ফোনটা মানে স্ক্রোল করতেছিল না, ফটফট ফটফট করে হয়ে যাচ্ছিলো, সব কিছু অ্যাপস বেরিয়ে যাচ্ছে, অটোমেটিক মিশো বেরিয়ে যাচ্ছে, মিশো অটোমেটিক প্রোডাক্ট দেখাচ্ছে, প্রোডাক্টের প্রাইস <clears throat> দেখাচ্ছে, তারপরে অর্ডার ডিটেলস দেখাচ্ছে, এমনি এমনি হয়ে যাচ্ছে, কোনো স্ক্রলিং ফ্রলিংয়ের ব্যাপার নেই। জানি না কী হয় ফোনটা মাঝে মাঝে দূর করে মানে ফেলে দাঁড়িয়ে ফোন জীবনে আর স্যামসাং নেবো না, স্যামসাং নিয়ে খুব ঠকেছি মনে হচ্ছে। আর আসলে আমি প্রথম থেকে স্যামসাং ইউজ করে করে এমন অভ্যাস হয়েছে তো স্যামসাংয়ের অ্যাপগুলো সোজা লাগে, কিন্তু এখন দেখছি স্যামসাং নিলে বেশি দূর, স্যামসাংয়ের খুব প্রবলেম হচ্ছে। আর স্যামসাং নেবো না, দেখি অন্য কিছু যদি নেওয়া যায়, দেখা যাক কবে হয়, কবে ভগবান দিন দেয়, সেই বুঝে অন্য কিছু নেবো দেখি। ভালো লাগে না ফোন না হলে যে পুরো মানে এখন মানুষের জীবন এমন হয়ে গেছে, ফোন ছাড়া মানুষ একদম মানে কী বলবো অকেজো, মানে ফোনটা একটা পার্ট অফ লাইফ হয়ে গেছে। খাওয়া দাওয়া তুমি না খেয়ে থাকতে পারো, কিন্তু ফোন না নিয়ে মানে থাকতে পারবে না, এমন একটা হয়ে গেছে সত্যি কথা কী বলবো। সব কিছু ফোনের উপর ডিপেন্ডেন্ট হয়ে গিয়ে না কিছু করার নেই। এই যে মেয়ের পড়াটাগুলো কোথায় পাবো ফোন ছাড়া বলো? ফোনেই তো হোয়াটসঅ্যাপে পাঠাবে, কারোর কাছ থেকে নেবো তাকেও তো ফোনে পাঠাতে হবে না। আর কি বলবো, যেরকম সুবিধা সেরকম অসুবিধাও। যাই হোক চলো গোছাতে থাকি, আজকে আর কিছু ইয়ে করতে পারলাম না। যাই হোক অনেক ভিডিও করা আছে কিন্তু সেগুলো এডিট করতে পারছি না আমি, ভিডিওগুলো ভিডিও যে করবো এডিট করার নেই। যাই হোক সময় সুযোগ হচ্ছে না, এখন ভাবলাম যে এডিট ছাড়াই করে দিই একটা। যাই হোক এখন এডিট করার কোনো সময় নেই বলে আমি জাস্ট করছি, করেই আপলোড দেবো, ঠিক আছে। আর অন্য কিছু আজকে করবো না, তাই জন্য এডিটের ঝামেলা আজকে আর নেই। রাত্রে বসে বসে এডিট করবো আগের ভিডিও। এডিট করতে গেলে একটু তো সময় লাগে না, ধরো অনেকগুলো ক্লিপ তুললাম, কোনটা রাখবো না রাখবো, যে এডিট করে সেই জানে ভিডিও এডিট করতে কতটা সময় লাগে। কোনো কাজই সোজা না গো, সব কাজই মনে হয় যেন দূর থেকে দেখে মনে হয় যেন এটা সোজা এটা সোজা, কিন্তু যে করে সেই ফেস করে যে কাজটা কতটা সোজা কি কতটা কঠিন, তাই না বলো? দূর থেকে মনে হয়। হুম যাই হোক সব কাজের পিছনে এফর্ট দিতে হয়, এফর্ট ছাড়া কোনো কাজ হবে না তোমার, যে কোনো কিছু সে কাজের পেছনে লেবার না দিলে তোমার কী করে সে কাজটা সাকসেসফুল হবে? হবে না। চলো টাটা বাই বাই। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, বোর হয়ে যাবে, ঠিক আছে চলো। মোটামুটি গোছানো হচ্ছে, যে গোছাচ্ছি এগুলো গোছাচ্ছি, এইগুলো কোনো অগোছালো রয়েছে। চলো টাটা বাই বাই। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata bye bye.